আসসালামুয়ালাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো ইউনিয়ন সমাজকর্মী পদে যারা চাকরির জন্য আবেদন করেছিলেন তারা আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখে যাবেন এবং কেউ মিস করবেন না, কারণ আজকে আমি আলোচনা করতে চলেছি ইউনিয়ন সমাজকর্মী পদের চূড়ান্ত সাজেশন নিয়ে। তো আপনারা সবাই জানেন যে ইউনিয়ন সমাজকর্মী পদের যে নিয়োগ প্রক্রিয়া বা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সেগুলো কিন্তু অনেক দিন হয়ে গেছে এবং আবেদনও শেষ হয়ে গেছে এবং তার মাঝখানে অনেক অনেক বড় একটা গ্যাপ চলে গেছে, যেটা মনে করেন যে পরীক্ষার সময় খুব কাছেই। তো আজকে আমি আলোচনা করতে চলেছি ইউনিয়ন সমাজকর্মী পদের চূড়ান্ত সাজেশন নিয়ে। তো এখানে আপনি কি পড়বেন, ইউনিয়ন সমাজকর্মী পদের চূড়ান্ত সাজেশন, ইউনিয়ন সমাজকর্মীর কাজ কি, ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষার তারিখ কবে, ইউনিয়ন সমাজকর্মীর নিয়োগ পরীক্ষা কোথায় হবে, ইউনিয়ন সমাজকর্মীর পদায়ন, ইউনিয়ন সমাজকর্মীর পদের পরীক্ষার বিষয়ভিত্তিক চূড়ান্ত সাজেশন। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের আবেদন প্রক্রিয়া অনেক আগেই শেষ হয়েছে। ইউনিয়ন সমাজকর্মী কততম গ্রেড? সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদটি সরকারি বেতন স্কেলের 16তম গ্রেডের অন্তর্ভুক্ত। ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষার তারিখ কবে? ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা আগামী সময় মে জুন মাসে হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো সবাই খুবই মনোযোগ দিন।
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
এই চাকরির জন্য প্রিপারেশন নিন এবং পরীক্ষা কিন্তু খুবই সন্নিকটে। আশা করা যায় যে হয়তোবা আমাদের যে ঈদুল আজহা এর আগেই এই পরীক্ষাটি শেষ হয়ে যেতে পারে বা এই পরীক্ষাটি ঈদুল আজহার আগেই হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে। তো ইউনিয়ন সমাজকর্মী নিয়োগ পরীক্ষা কোথায় হয়? সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষাটি বিভাগীয় এবং জেলা উভয় পর্যায়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। আবেদনকৃত প্রার্থীর সংখ্যার উপর এটি নির্ভর করে। তো এখানে যদি আবেদনকৃত প্রার্থীর সংখ্যা খুব বেশি হয়ে থাকে তাহলে এটা জেলা পর্যায়েও পরীক্ষা নেওয়া হয় এবং যদি খুবই সীমিত সংখ্যক প্রার্থীরা আবেদন করে তাহলে কিন্তু এটা বিভাগীয় পর্যায়ে পরীক্ষা নেওয়া হয়। ইউনিয়ন সমাজকর্মীর পদায়ন। সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের নিয়োগ সচরাচর প্রার্থীর নিজ জেলায়, নিজ উপজেলায়, নিজ ইউনিয়নে হয়ে থাকে। তবে এটি অবশ্যই উক্ত এলাকায় পদ শূন্য থাকার উপর নির্ভর করে। তবে একজন প্রার্থী যদি তার নিজ এলাকায় থেকে একটি ভালো বেতনের সম্মানজনক সরকারি চাকরি করতে চান তাহলে ইউনিয়ন সমাজকর্মী পদের চাকরিটি একটি ভালো চাকরি। এই পদের চাকরিতে কোনো নির্দিষ্ট কর্মঘণ্টা না থাকা এলাকাভিত্তিক অন্যান্য চাকরি যেমন প্রাথমিক সহকারী শিক্ষক এবং বেসরকারি শিক্ষক নিবন্ধনের চাকরির চেয়েও এই চাকরি অনেকটাই আরামদায়ক। কোনো প্রার্থীর লক্ষ্য যদি আরও উচ্চতর চাকরি প্রাপ্তি হয়ে থাকে তবে এই চাকরি করার পাশাপাশি অন্যান্য সরকারি চাকরির প্রস্তুতি নেওয়ার সুযোগ রয়েছে।
ইউনিয়ন সমাজকর্মীর পদোন্নতি। সমাজসেবা অধিদপ্তর গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা 2013 অনুযায়ী ইউনিয়ন সমাজকর্মী পদটি 16তম গ্রেডের অন্তর্ভুক্ত। অর্থাৎ সমাজসেবা অধিদপ্তরের একজন ইউনিয়ন সমাজকর্মী সরকারি বেতন স্কেল 16তম গ্রেড তার কর্মজীবন শুরু করেন। এই বিধিমালা অনুযায়ী এই পদের একজন কর্মচারীর সরাসরি নিয়োগ প্রেষণ এবং বদলির মাধ্যমে পদোন্নতি লাভ করতে পারেন। সমাজসেবা অধিদপ্তরের পৌর, ইউনিয়ন, মহল্লা লেভেলের সমাজকর্মী হিসেবে 5 বছরের চাকরির অভিজ্ঞতা অর্জন করলে মোট পদের শতকরা 70% সমাজকর্মী ফিল্ড সুপারভাইজার পদে পদোন্নতি লাভ করেন এবং বাকি 30% ফিল্ড সুপারভাইজারের শূন্য পদ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করা হয়। সমাজসেবা অধিদপ্তর গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারীর নিয়োগ বিধিমালা 2013 এর 34 নম্বর পৃষ্ঠায় পদোন্নতির এই বিষয়টি উল্লেখিত রয়েছে। তো ভিউয়ার্স, আমি এখন ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষার জন্য যে চূড়ান্ত সাজেশনটি রেখেছি সেটি এখনই আলোচনা করব। তো তার আগে ভিডিওটি এ পর্যন্ত যারা দেখেছেন তাদের জন্য যদি একটু উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না যদি তাকে ভালোবেসে থাকেন, এবং তাদেরকে কমেন্টে মেনশন করে যান যাতে তারা দ্রুত ভিডিওটি খুব সহজেই এসে দেখে যেতে পারে। তো সকল প্রকার সরকারি চাকরি এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিও পেতে daily job news and preparation YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং অল নোটিফিকেশন সেট করে রাখুন সকল প্রকার চাকরি, সরকারি চাকরি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো চলুন আমি আর কথা না বাড়িয়ে সাজেশনটি দেখা যাক। ইউনিয়ন সমাজকর্মীর কাজ কি? তো আমি সাজেশনটি দেখানোর আগে এখানে কি কি কাজ করতে হয় বা কি কি দায়িত্ব কর্তব্য রয়েছে সেগুলো বিষয়ে একটু আলোচনা করি, যাতে আপনাদের এখানে চাকরির জন্য আরো একটু স্কিলড হন আপনারা এবং এই বিষয়ে বিস্তারিত জানতে পারেন। এটা জানলে আগে থেকে জেনে রাখলে আপনি 100%ই প্রস্তুতি নিতে পারবেন এবং আপনার প্রস্তুতিটা আরো শক্ত হবে। ইউনিয়ন সমাজকর্মী পদটি সমাজসেবা অধিদপ্তরের একদম মাঠ পর্যায়ের কাজ বাস্তবায়ন করে থাকেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেবামূলক একটি কাজ। দপ্তরের কার্যক্রম পরিচালনা করা থেকে শুরু করে একদম মাঠ পর্যায়ের জনগণকে বিভিন্ন সামাজিক ও আর্থিক সেবা প্রদান করাই একজন ইউনিয়ন সমাজকর্মীর কাজ। যেমন সমাজসেবা অধিদপ্তরের বিভিন্ন সেবা কার্যক্রম মাঠ পর্যায়ে বিস্তার ও বাস্তবায়ন করা। 2 নম্বরে মাঠ পর্যায়ের স্থানীয় জনগণের সাথে অধিদপ্তরের সমন্বয় সাধন করা। 3 নম্বরে পল্লী সমাজসেবা কার্যক্রম, পল্লী মাতৃকেন্দ্রিক কার্যক্রম, এসিড দগ্ধ জনগণের পুনর্বাসন কার্যক্রম ইত্যাদি পরিচালনা করা।
4 নম্বর, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, শিক্ষার্থীদের বৃত্তি উপবৃত্তি প্রদানের কাজ পরিচালনা করা। 5 নম্বর, মুক্তিযোদ্ধা ভাতা প্রদানের কাজ পরিচালনা করা। 6 নম্বর, সদর উপজেলা হাসপাতালের সমাজসেবা অধিদপ্তরের শাখাগুলোর কাজ পরিচালনায় সহযোগিতা করা। 7 নম্বর, শিক্ষা, স্বাস্থ্য, নারীর ক্ষমতায়ন, শিশু অধিকার ইত্যাদি বিষয়ে জনসচেতনতা তৈরি করা। তো ভিউয়ার্স, এই ছিল সমাজসেবা অধিদপ্তরের কাজ এবং দায়িত্ব কর্তব্যগুলো। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন এবং বুঝতে যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব এবং আপনাদের সমস্যাটি সমাধানের চেষ্টা করব। তো এখানে পরীক্ষার সিলেবাসে কি কি রয়েছে সেটা একটু লক্ষ্য করি আমরা। অন্যান্য 16তম গ্রেডের চাকরির সিলেবাসের ন্যায় ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষার সিলেবাসও মূলত 4টি বিষয়ভিত্তিক সাবজেক্টের মধ্যে সীমাবদ্ধ। বিগত সালের সমাজসেবা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো বিশ্লেষণ করলে দেখা যায় যে 70 নম্বরের এই পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয় থেকে প্রশ্ন আসে। বিষয় মোট নম্বর, তো এখানে বিষয়ভিত্তিক মোট নম্বর দেখুন, বাংলায় 20 নম্বর, ইংরেজিতে 20 নম্বর, সাধারণ জ্ঞান 15 নম্বর, গণিতে 15 নম্বর, মোট 70 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। তো এবার আসি আমরা এখানে পরীক্ষার জন্য সাজেশন বা সিলেবাসে আমাদের কি কি পড়তে হবে বা কোন কোন চ্যাপ্টারটি আমাদের পড়তে হবে এবং কোনগুলো আমরা বাদ দেব বা এড়িয়ে যেতে পারবো। তো বিষয়টি খুব গুরুত্ব সহকারে দেখবেন এবং আমি আপনাদেরকে বলবো যে এখানে আপনারা খাতা এবং কলম নিয়ে বসবেন ভিডিওটি দেখার সময় এবং আপনারা এই উক্ত বিষয়গুলোকে নোট করে রাখবেন, আপনাদের অনেকটাই উপকার হবে আমি মনে করি। তো প্রথমে আছে দেখুন বাংলা ব্যাকরণ অংশের টপিক সমূহ। বাংলা ব্যাকরণ অংশের থেকে যে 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 টপিক থেকে প্রশ্ন এসে থাকে সেগুলো হচ্ছে ধ্বনি ও বর্ণ, এখান থেকে 1 থেকে 2টি প্রশ্ন এসে থাকে। এরপর আছে শব্দ, এই শব্দ থেকে 2 থেকে 3টি প্রশ্ন এসে থাকে বা 2-3 মার্কের প্রশ্ন এসে থাকে। এরপর আছে সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ থেকেও 2-3 মার্কের প্রশ্ন এসে থাকে। এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশেও এখান থেকে 1 থেকে 2টি প্রশ্ন থাকে। এরপর আছে সমাস, সমাস থেকেও 1 থেকে 2টি প্রশ্ন থেকে থাকে। এরপর আছে বানান শুদ্ধি, তারপর আছে বিরাম চিহ্ন, প্রকৃতি প্রত্যয়, কারক, বিপরীত শব্দ ও সমার্থক শব্দ। তো ভিউয়ার্স, এখানের এই বিষয়গুলো কিন্তু আপনারা কোনোভাবেই এড়িয়ে যেতে পারবেন না এবং এই বিষয়গুলো বাদ দিয়ে যদি আপনি পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনার পরীক্ষায় নম্বর পাওয়া খুবই টাফ হয়ে যাবে এবং পাশ করাটাও আপনার পক্ষে অনেকটা কঠিন হয়ে যাবে। তো আমাদের রুটিনে এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করে নিতে হবে এবং এই বিষয় সম্পর্কে আমাদের গুরুত্ব সহকারে প্রস্তুতি নিতে হবে। তো এটা আমি এখানে রেখেছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন অথবা খাতায় লিখেও নিতে পারেন। তো আমি চাইবো যে আপনারা সবাই স্ক্রিনশট নিয়ে রাখুন।
আচ্ছা, আমি 5 সেকেন্ড সময় দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার জন্য, তো দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। আমি পরবর্তী সাবজেক্টের আলোচনায় চলে যাব। আচ্ছা, এর পরবর্তীতে আছে বাংলা সাহিত্য অংশের টপিক সমূহ। বাংলা সাহিত্য থেকে এখানে যে সম্পর্কিত প্রশ্নগুলো এসে থাকে সেগুলো হচ্ছে যুগ বিভাগ। এই যুগ বিভাগ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেখান থেকে এই সমাজসেবা অধিদপ্তরের পূর্বে যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে কিন্তু দেখা গেছে যে যুগ বিভাগ থেকে কমন যে কোনো একটি প্রশ্ন এসেছেই, তো এটা বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। এরপর আছে উক্তি। উক্তি থেকে 1 থেকে 2টি প্রশ্ন থেকে থাকে। তারপর আছে ছদ্মনাম। ছদ্মনাম বলতে বিভিন্ন কবি সাহিত্যিকদের ছদ্মনাম। এখানে গুরুত্বপূর্ণ যে কবি সাহিত্যিকরা আছে তাদের ছদ্মনাম যদি আপনারা পড়েন তাতে এনাফ। তো এর পূর্বে আমার ইউটিউব চ্যানেলে আমি কবি সাহিত্যিকদের নিয়ে 50 জন কবি সাহিত্যিকদের জীবনী সম্পর্কে বা ছদ্মনাম এবং উপাধি নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে যে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আচ্ছা, তারপরে আছে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্রমোদ চৌধুরী। তো এই চারজন কবি সাহিত্যিক, এদের বিষয় থেকে কিন্তু বেশি প্রশ্ন এসে থাকে এবং এরা খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আমাদের দেশের জন্য। তো এদের বিষয়ে আমাদের সবকিছু জানতে হবে। তো এদের জীবনীটা আপনি পড়লেই সবকিছু জানতে পারবেন। এবং আমি পূর্বে আমার ইউটিউব চ্যানেলে এই সম্পর্কিত একটি ভিডিও দিয়েছি, সেটি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। এবং আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আচ্ছা, এই বিষয়টি আপনার স্ক্রিনশট দিয়ে রাখুন। আমি 5 সেকেন্ডের মতো এখানে পজ করে রাখতেছি, দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। পরবর্তীতে এটা শুধু স্ক্রিনশট নিয়ে রাখলেই হবে না, এটা খাতায় নোট করে রাখবেন। খাতায় নোট করলে এটা আপনার বারবার মনে পড়বে এবং খুব সহজেই এটা পড়তে পারবেন। আচ্ছা, এরপরে আমি চলে যাচ্ছি ইংরেজি অংশের টপিক সমূহ নিয়ে। ইংরেজি অংশের টপিক সমূহ প্রথমে আপনাকে পড়তে হবে part of speech. Part of speech একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এখান থেকে 4 থেকে 5 মার্কের প্রশ্ন এসে থাকে। এরপরে আছে ভয়েস সেন্স। ভয়েস সেন্স থেকে 2 থেকে 3 মার্কের অ্যান্সার মানে প্রশ্ন এসে থাকে। তারপর আছে নাম্বার। নাম্বার থেকে 1 থেকে 2টি প্রশ্ন, অর্থাৎ 1 থেকে 2টি মার্কের প্রশ্ন এখান থেকে আসে। এরপর আছে সিনোনিম অ্যান্টোনিম। এখানে সিনোনিম অ্যান্টোনিম থেকে কিন্তু 2-3 মার্কের প্রশ্ন এসে থাকে। তারপর আছে ন্যারেশন। ন্যারেশন থেকেও কিন্তু 2-3 মার্কের প্রশ্ন আসে। এরপরে আছে প্যারাস অ্যান্ড ইডমস, এখান থেকে 1 থেকে 2টি প্রশ্ন আসে। এরপর আছে কারেক্ট স্পেলিং, এখান থেকেও 2 থেকে 3টি প্রশ্ন আসে, অর্থাৎ 2 থেকে 3 মার্কস। তো এই বিষয়গুলো আমাদের খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে এবং এই টপিকগুলো আমরা কোনোভাবেই বাদ দিয়ে পড়তে পারবো না। যদি এই টপিকগুলো আমরা যদি বাদ দিই তাহলে কিন্তু আমাদের এখানে চাকরিটা হয়তো পাওয়া হবে না।
আচ্ছা, এবার চলে আসি সব থেকে মেইন সাবজেক্টের, যেটা হচ্ছে গণিত। গণিত অংশের টপিক সমূহ। তো গণিত অংশের টপিক সমূহ দেখুন। গণিত অংশে আপনার প্রথমেই এখানে যে বিষয়টি গুরুত্ব সহকারে পড়তে হবে সেটি হচ্ছে মৌলিক সংখ্যা। এখানে কিন্তু মৌলিক সংখ্যা থেকে কমন প্রশ্ন এসে থাকে 1 থেকে 2টি, এবং এরপরে গড়, গড় থেকে 2 থেকে 3টি প্রশ্ন এসে থাকে, অর্থাৎ 2-3 মার্ক। এরপর আছে ঐকিক নিয়ম, ঐকিক নিয়ম থেকেও 2 থেকে 3টি প্রশ্ন আসে। তারপর আছে লসাগু ও গসাগু, লসাগু গসাগু থেকে 2 থেকে 3 মার্কের প্রশ্ন এসে থাকে। এরপর আছে মান নির্ণয়, মান নির্ণয় থেকেও 2 থেকে 3 মার্কসের প্রশ্ন এসে থাকে। এরপর আছে উৎপাদক, উৎপাদকেও কিন্তু 1 থেকে 2টি প্রশ্ন এসে থাকে। এরপর আছে সূচক, সূচক থেকে একটি প্রশ্ন আসে। এরপর আছে ধারা, ধারা থেকে 1 থেকে 2টি প্রশ্ন আসে। এরপর আছে বৃত্ত, বৃত্ত থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। এরপর আছে ক্ষেত্রফল এবং কোণ, এখান থেকেও 2-3 মার্কসের প্রশ্ন এসে থাকে। তো এই বিষয়গুলো আপনারা কোনোভাবেই এড়িয়ে যেতে পারবেন না, এই বিষয়গুলো আপনাদের খুব ভালোভাবে করতে হবে এবং এই অঙ্কগুলো আপনাদের ব্রেনটে সেট আপ করে রাখতে হবে যে এর সূত্র এবং কোন অঙ্ক কোনভাবে করতে হবে এটা আপনার মাথায় সবসময় গেঁথে রাখতে হবে। তো এই বিষয়গুলো আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো আমি এখানে 5 সেকেন্ড ওয়েট করতেছি, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেন। আচ্ছা, এরপরে আমি চলে যাচ্ছি সাধারণ জ্ঞান অংশের টপিক সমূহ নিয়ে। সাধারণ জ্ঞান অংশ থেকে এখানে মুক্তিযুদ্ধ বিষয়ভিত্তিক, বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয়ভিত্তিক সম্পর্কে এখান থেকে 2 থেকে 3টি প্রশ্ন এসে থাকে। এবং তারপর আছে ভাষা আন্দোলন, ভাষা আন্দোলন থেকে 1 থেকে 2টি প্রশ্ন আসে। এরপর আছে আদমশুমারি, আদমশুমারি থেকেও 1 থেকে 2টি প্রশ্ন এসে থাকে। সমাজসেবা অধিদপ্তর, এই সমাজসেবা অধিদপ্তর নিয়েও কিন্তু 2 থেকে 3 মার্কসের প্রশ্ন এসে থাকে। এরপর আছে জাতিসংঘ, জাতিসংঘ থেকেও 1 থেকে 2টি প্রশ্ন এসে থাকে। এরপর জুলাই বিপ্লব, এই জুলাই বিপ্লব নিয়ে কিন্তু 2 থেকে 3 অথবা 5 মার্কসও এসে যেতে পারে, কারণ আপনারা জানেন যে এই 2024 সালের জুলাই বিপ্লব এটি একটি খুবই ইতিহাস হয়ে আছে বর্তমানে এবং খুবই আলোচিত একটি বিষয় এই জুলাই বিপ্লব। এখান থেকে কিন্তু কমন 4 থেকে 5টি প্রশ্ন আসবেই, এটা আপনারা জেনে রাখুন। এবং সেই সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েও এখানে কিন্তু 2 থেকে 3টি প্রশ্ন পাবেন। এরপর আছে সার্ক, সার্ক থেকে পূর্ববর্তী পরীক্ষাগুলোতে 1 থেকে 2টি প্রশ্ন আসতে দেখা গিয়েছে। তবে এই সার্ক বর্তমানে অতটা গুরুত্বপূর্ণ না হলেও জুলাই বিপ্লব এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে যে জেনারেল নলেজ অর্থাৎ সাধারণ জ্ঞান সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই আমাদের জানতে হবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কিত আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেটা যদি আপনারা চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে যেয়ে দেখে আসতে পারেন এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং আরও একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে সাম্প্রতিক ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে 4 থেকে 5টি নম্বরের প্রশ্ন এসে থাকে। তো সাম্প্রতিক ও আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কিত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন এসে থাকে, 4 থেকে 5টি মার্ক। তো 15 মার্কসের মধ্যে 4 থেকে 5টি মার্ক কিন্তু খুব কম না। সেই ক্ষেত্রে আমাদের এই সাম্প্রতিক ও আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কিত জ্ঞান কিন্তু অবশ্যই রাখতে হবে। তো এই জন্য আপনারা বিভিন্ন ধরনের পত্রিকা এবং বিভিন্ন অনলাইন মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারেন। তো এই সাম্প্রতিক ও আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কিত আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও ইতিমধ্যে দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবং আপনারা চাইলে আমি ভবিষ্যতে আরও এই সাম্প্রতিক বিষয়াবলী সম্পর্কিত সাম্প্রতিক বিষয়াবলী ও আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কিত আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। তো টপিকগুলো, আমি যে টপিকগুলো বললাম এইগুলো খুবই গুরুত্ব সহকারে পড়বেন এবং খুবই মনোযোগ দিয়ে পড়বেন। পারলে অনেকটা মুখস্থর মতো করে রাখবেন বা ঠুটস্থ করে রাখতে হবে, যাতে এখান থেকে কোনো একটা বিষয় আপনার বাদ না যায়। এই বিষয়গুলো আপনার সবসময় মাথায় রাখতে হবে আর এই বিষয়গুলো থেকে আপনি কমন 100% কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, উপরোক্ত টপিকগুলো বাইরে ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা খুব একটা প্রশ্ন আসে না, বিধায় এই পদের নিয়োগ পরীক্ষার জন্য এর বাইরে থেকে না পড়লেও পড়ে বরং এই টপিকগুলো বারবার পড়ে রিভিশন দিতে পরামর্শ দেওয়া হলো। তো সকলের জন্য শুভকামনা রইল এবং আশা করি সবাই যেন একটা সরকারি চাকরি এবং এই সমাজসেবা অধিদপ্তরে ইউনিয়ন সমাজকর্মী পদের চাকরিটি হয়ে যায় এবং সবাইকে যেন তার বাবা মার মুখে হাসি ফোটানোর তৌফিক দান করেন আল্লাহ তাআলা। তো সবার জন্য শুভকামনায় daily job news and preparation YouTube channel এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। এবং আরেকটা কথা বলতে চাচ্ছি যে আমার ইউটিউব চ্যানেলে ইতোমধ্যে 500 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। তো আপনারা সবাই এতটুক সময় আমাকে এতটা ভালোবাসা প্রদান করবেন এবং এতটা সাপোর্ট করবেন আমি কল্পনাও করি নাই। তো আপনাদের অনেকটা মানে কি বলে আমি কৃতজ্ঞতা প্রকাশ করব সেটা এখন মানে আমি ভাবতে পারতেছি না। তো আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। তো এইভাবে সবাই আমাকে সাপোর্ট করে যাবেন এবং ভালোবাসা দিবেন, ইনশাআল্লাহ আমিও আপনাদের ভালো ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য অনুরোধ করা হলো। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।